নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? অনেকেই প্রশ্ন রাখছেন ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে বা ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা কি আগামী কয়েক মাসের ভেতর আছে, মেডিকেল ভিসা কি আগের মতো স্বাভাবিক হবে, মেডিকেল ভিসা এখনও কি পাওয়া যাচ্ছে কি পাচ্ছে না, এরকম অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই প্রশ্ন রেখেছেন, পার্সোনালি কন্ট্যাক্ট করেছেন অনেকেই। সকলের প্রশ্নের উত্তর আমি রাখার চেষ্টা করব। তো প্রথমেই বলে নিই, বর্তমান ট্যুরিস্ট ভিসা দেওয়া নিয়ে যে সংশয় রয়েছে, ট্যুরিস্ট ভিসা আপাতত সামনে কোনো দিন বা কোনো কয়েক মাসের ভেতরে আপাতত কোনো লক্ষ্য নেই ট্যুরিস্ট ভিসা দেবার। কিন্তু মেডিকেলটা খুবই অল্প পরিসরে পাওয়া যাচ্ছে, ঢাকাতে গিয়ে ডাইরেক্ট জমা দিলে ভিসা পাচ্ছেন অনেকেই। আর কীভাবে পেতে হয় এটা তো আমার কাছ থেকে অনেকেই আগে জেনে নেই জেনেছেন, আর একটু জেনে নিই, আর একটু জানিয়ে দিই আপনাদেরকে। আপনাদের যত যা ডকুমেন্টস আছে মেডিকেলের সমস্ত কিছু নিয়ে আপনারা ঢাকা ইন্ডিয়ান হাই কমিশনের সামনে চলে যাবেন। অ্যাড্রেসটা আমি পরে দিয়ে দেবো, অসুবিধা নেই, একবার চেক করে নেবেন, আমাকে নক করে নেবেন। আর বর্তমানে ভারতবর্ষে যারা আসতে চাইছেন, নতুন ভিসা করতে চাইছেন, তো আপাতত একটু নিজেকে সংযত করুন। আর এখন আপাতত অ্যাপ্লাই করার কোনো দরকার নেই, কারণ এখন সেইভাবে কোনো স্লট পাওয়া যাচ্ছে না। আর যাদের এমার্জেন্সি খুবই দরকার তারা আপনারা করুন। আর যদি কোনো প্রশ্ন লাগে বা কোনো সাহায্য লাগে অবশ্যই অলোকদাকে একবার স্মরণ করবেন, আমি সর্বদা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা সহযোগিতা করার। আর যদি কোনোভাবে কোনো ভারতবর্ষে ভ্রমণে কখনো কোনো জায়গায় এসে কোনো সমস্যায় পড়েন, একবার আমাকে জানাবেন, আমি যত সম্ভব চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর আমি সর্বদা আছি, আজকে গত দুই তিন বছর ধরে আপনাদের পাশে সহযোগিতায় বরাবরই আছি। আর বর্তমান পরিস্থিতিতে অনেকেই চিন্তায় রয়েছেন ভারতবর্ষ ভ্রমণ করা এখন উচিত হবে কিনা। তো আপনাদেরকে আমি জানিয়ে রাখি, বর্তমান ভারতবর্ষে কোনো জায়গায় কোনো রকমের অসুবিধা নেই আপনাদের জন্যে। যারা Bangladesh থেকে ভারতে ভ্রমণ করবেন ভাবছেন, নির্দ্বিধায় চলে আসুন। আমাদের গেদে চেকপোস্ট বলেন, বেনাপোল পেট্রাপোল বলেন, দর্শনা গেদে বলেন, কোনো পোর্টে কোনো রকমের সমস্যা নেই এখনও পর্যন্ত। আর যারা কলকাতাতে ভাবছেন যে কোনো অসুবিধায় পড়বেন কিনা ভ্রমণ করতে এসে, তো এই বিষয়েও আমি বলে রাখতে চাই আপনাদেরকে, কোনো রকম কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় চলে আসেন আমাদের ভারতবর্ষ ভ্রমণে। কোনো জায়গায় কোনো সম্মুখ কোনো বাধার সম্মুখীন হবেন না, কারণ বহু মানুষের সাথে আমি কথা বলেছি, বহু মানুষ আসছেন যাচ্ছেন এখনও পর্যন্ত চেকপোস্ট দিয়ে, তো তাদের সাথে কথা বলে আমি জানতে পেরেছি কোনো জায়গায় কোনো রকম সমস্যা নেই। তো আপনাদেরও বলছি, আপনারা যারা আসতে চাইছেন নির্দ্বিধায় চলে আসেন। অনেকেই দ্বিধায় রয়েছেন এখন ভারতবর্ষ ট্রাভেল করা সেফ হবে কিনা, তো ওই চিন্তাগুলো আর মিডিয়াতে যেগুলো দেখাচ্ছে ওগুলাতে বাদ দিয়ে আপনারা নির্দ্বিধায় চলে আসুন আমাদের ভারত ভ্রমণে। আর প্রয়োজনে অবশ্যই নক দেবেন অলোকদাকে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। তো ধন্যবাদ।